শরীয়তপুরে অবৈধ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দিল ভ্রাম্যমাণ আদালত। জাভেদ শেখের পাঠানো ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত প্রতিবেদন। 2 বছর যাবৎ অবৈধভাবে চলা শরীয়তপুর ডামুড্যা উপজেলার পূর্ব ডামুড্যায় অবস্থিত মেসার্স হাওলাদার ব্রিক্স নামক ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 13 ডিসেম্বর শুক্রবার শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার ডামুড্যা মোহাম্মদ আব্দুল মালেকের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালত ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় ভাটার আগুন নিভিয়ে এবং এক্সকেভেটর দিয়ে কিলন ভেঙে ইট ভাটাটি বন্ধ করে দেন। ইট ভাটা ও ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন 2019 অনুসারে 2 লাখ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করেন। এতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান। এ সময় ভ্রাম্যমাণ আদালতে ফায়ার সার্ভিস ডামুড্যা ও ডামুড্যা থানার পুলিশ সদস্যবৃন্দ, পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সকল সদস্য উপস্থিত ছিলেন।
Audio Jungle.